মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই পুরুলিয়া বর্ডার সিল করল জেলা পুলিশ। জেলার একাধিক থানা এলাকার সাথে ঝাড়খণ্ডের যোগ থাকা সব নাকা পয়েন্টে পুলিশ সিল করে দেয়। ফলে কয়েকশো পণ্যবাহী গাড়ি ঝাড়খণ্ড থেকে বাংলার উদ্দেশ্যে আসা আটকে পড়ে। মুখ্যমন্ত্রীর নির্দেশ আসার পর জেলার বিভিন্ন বর্ডার এলাকায় সন্ধ্যার পর থেকে গাড়ির সংখ্যা বাড়তে থাকে। জেলার 380 কিলোমিটার বর্ডার এলাকা থাকায় ঝাড়খণ্ড থেকে আসা লরি জেলায় ঢুকতে না দেওয়ায় খোলা আকাশের নিচে রান্না করে রাত কাটাচ্ছেন। 3 দিন ধরে বর্ডার সিল থাকার কথা, ফলে সমস্যায় পড়বে লরি চালকরা।
रोक गया वजह प्रशासन की वजह से नहीं छोड़ रहा है।
कारण?
कारण क्या है कि जो कुछ भी होता है तो गाड़ी वाला परेशान होता है। बिजली बंद है, बिजली नहीं आ रहा था गाड़ी वाला को रोको, पानी नहीं आ रहा था गाड़ी वाला को रोको।
नहीं छोड़ा है जे डीवीसी से पानी छोड़ गया तो हाँ,
तो उसमें गाड़ी वाला के क्या दोष है? मतलब गाड़ी वाला का रास्ता चालू है, उधर से गाड़ी आ रहा है, इधर से गाड़ी नहीं जा रहा है, इसका मतलब क्या हुआ? गाड़ी वाला परेशान होगा। कोई पूछने आया खाना खाएगा कि नहीं है, होटल है कि नहीं है? कम से कम गाड़ी वाला का तो छोड़ देता, कम से कम गाड़ी घुमाने में नहीं दे रहा है कि रिटर्न आदमी जाएगा। यहाँ कहाँ गाड़ी बैक करके घुमाएगा गाड़ी? ना यहाँ नहीं जाना है, यहीं खड़ा रहना है, ना तो पीछे जाकर बैक कहाँ ले जाएंगे हम लोग गाड़ी, हैं?
ये सब जो बस जा रहा है, ये तो छोड़
ये सब छोड़ रहा है, बस छोटा गाड़ी सब छोड़ रहा है, खाली बड़े गाड़ी वाला की दिक्कत है।
दिक्कत है।
हाँ, बड़ा कुछ भी पानी बंद है, गाड़ी वाला के पकड़ो, कोई एक्सीडेंट हो गया तो गाड़ी वाला को रोको, जुर्माना लेगा तो कुछ गाड़ी वाला का परेशान, माने गाड़ी वाला कहीं से मत ऐसी चैन नहीं है गाड़ी वाला का। और ना भाड़ा है ना रेट है, क्या करेगा आदमी? भूखे मरेगा, क्या करेगा?
সব দিক দিয়েই ব্যর্থ আছেন তিনি, আর সেই কারণেই এই সব নাটক শুরু করেছেন। কারণ আরজিকরের যে ঘটনা আর যে পশ্চিমবাংলা পুলিশকে নিয়ে মানুষের যে একটা রিয়েকশন, সেটাকে মোড়টাকে ঘোরানোর জন্য মমতা ব্যানার্জি এসব করছেন। আমি একটা জিনিস বলতে চাইছি, আগাম আমরা জানতাম বৃষ্টি হবে, আপনার আবহাওয়া দপ্তর বলেছে প্রত্যেক বছর বন্যা হয়, আপনি আগে থেকে সতর্ক কেন হননি? কিসের কারণে? আপনি শুধুমাত্র একটাই জানেন, কোনো কিছু হলে কেন্দ্রের বিরুদ্ধে কথা বলা। এইসব নাটক মানুষ দেখেছে অনেক দিন থেকেই। আপনি আগে থেকে কোনো ব্যবস্থা নিতে পারেননি। শুধুমাত্র কালীঘাটে থাকবো, নবান্ন 14 তলা যাব, ওখানে ফিশ ফ্রাই করব, আবার কালীঘাটে ফিরবো, এই করে রাজ্য চলে না। প্রত্যেকটা জায়গাতে আপনি ফেলুয়ার আছেন। আর তাই মানুষের মনটাকে ঘোরানোর জন্য, মুডটাকে অন্যদিকে চেঞ্জ করার জন্যে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনাতে যেভাবে মানে ছি ছি হয়েছেন, আর সেই কারণে এইসব নাটক শুরু করেছেন, অন্য আর কিচ্ছু নয়।
অনেক গাড়ি
স্বাভাবিকভাবেই। আপনি কি এটা কি আলাদা রাষ্ট্র ঘোষণা করেছেন নাকি পশ্চিমবাংলাকে? কি আপনি এটাকে বর্ডার হিসাবে সিল করছেন? এরকম সম্ভব নয়, কারণ এই পাশের লোক বহু ও পাশে যায়, ও পাশের লোক বহু এ পাশে আসে। সব সময় মেডিকেলের সুবিধা হোক অসুবিধা হোক তার জন্যে যাতায়াত করতে থাকে বর্ডার এরিয়ার লোক। সে শুধুমাত্র পুরুলিয়ার বর্ডারের কথা বলছি না, পুরো পশ্চিমবাংলার যেখানে যেখানে কাছাকাছি বিহার আছে, ঝাড়খণ্ড আছে, যাতায়াত আছে। এটা পশ্চিমবাংলার লোকেরও প্রয়োজন হয় ও পাশে, ঝাড়খণ্ড বিহারের লোকেরও এই পাশে প্রয়োজন হয়। উড়িষ্যাতেও এমস আছে, এমসে প্রচুর এখান থেকে পেশেন্ট যায়। আপনি কি করতে চাইছেন? আপনি শুধুমাত্র নিজের যে বিফলতা সেটা ঢাকানোর জন্য এইসব নাটক করছেন, আর কিচ্ছু নয়।
Bureau report, Bengal views.